একেই বলে গাছের প্রতি মায়া। দেখতে পাচ্ছেন দুটো গাছ রাস্তার ধারে tomato গাছ বেরিয়েছে, গাছগুলো অযত্নে পড়ে আছে, দেখে আমার মায়া পড়ে যাওয়ায় গাছগুলোকে আমি উঠিয়ে নিলাম বাড়িতে নিয়ে বসানোর জন্য। এখন এই গাছ দুটোকে আমি বসানোর জন্য একটি প্লাস্টিক জার নিয়েছি, জারগুলোকে ছিদ্র করে নিয়েছি। এখন সেই ছিদ্রগুলোতে আমি কয়েকটা খোলমকুচি দিয়ে সেই সবজিযুক্ত মাটিগুলো এখন সেই জারে ভরে নিচ্ছি। এখন সেই মিশ্রিত মাটিগুলো সেই জারে ভরে নেব অর্ধেকটা, তারপর সেই tomato গাছ দুটোকে বসিয়ে দেব। দেখা যাক কীরকম ফল হয়। এটা যেহেতু জানা নেই কি ভ্যারাইটিজ আছে, কিন্তু যেহেতু মায়া হয়েছে তাই মনে হলো যে আমি গাছ দুটোকে নিয়ে যাই, দিয়ে বাড়িতে বসাই যত্ন করে, দেখা যাক কীরকম ফল পাওয়া যায়। এখন আমি গাছ দুটোকে সেই মাটিতে বসিয়ে দিলাম। তারপর আমি এখন গোড়াতে মাটি দিয়ে দেব। মাটি দিয়ে এখন সেই ড্রামটাকে এখন আমি ভরে দিচ্ছি। গাছ দুটো বসানো হয়ে গেল। এখন আমি সেই জারে জল ভর্তি করে দিলাম, যেহেতু মাটিগুলো অনেকটা শুকনো। দেখতে পাচ্ছেন ছিদ্র করার জন্য আমার জলটা বেরিয়ে যাচ্ছে, এক্সট্রা জলটা। আর এখানে আরেকটা গাছ আছে যেটা লঙ্কা গাছ। লঙ্কা গাছটাও দেখছেন কীরকম যত্নের অভাবে পড়ে আছে, সেরকম বেড়ে উঠছে না। সেই গাছটাকেও আমি উঠিয়ে নিলাম। সেই গাছটাকেও আমি এখন একটা কোনো জায়গায় বসিয়ে দেব। দেখছেন গাছটার বয়স হয়ে যাওয়ার জন্য ফুল চলে এসছে। এখন এই গাছটাকেও এখন সেভাবে একই প্রসেসে বসিয়ে দেব। দেখছেন বাড়ি নিয়ে চলে এসেছি। এখন এটা বসানোর জন্য একটা চালের ব্যাগ নিয়ে কেটে রেডি করে নিয়েছি। এখন সেই ব্যাগে মাটিগুলো ভরে দেব। অর্ধেকটা মাটি সেই সবজিযুক্ত মাটিটা, মিশ্রিত মাটি ভরে দিলাম। এখন এই গাছটা রেখে দেব সে মাটিতে, তারপর বাকি মাটিগুলো ভরাট করে দেব।
গাছটা অযত্নের অভাবে দেখতে পাচ্ছেন ব্যাকা হয়ে গেছে, সোজা হয়ে দাঁড়াচ্ছে না। এটা গাছটা ধীরে ধীরে সোজা করব। এখন গাছটা বসিয়ে দিই। হঠাৎ করে কিছু না পাওয়ায় একটি চালের বস্তা কেটে ছোট করে সেই গাছটা বসাচ্ছি এখন। গাছটা ঠিকঠাক বেড়ে ওঠার পর গাছটাকে লাঠি বেঁধে সোজা করে দেব। দেখা যাক গাছটায় কীরকম লঙ্কা হয়। দেখে মনে হচ্ছে বুলেট লঙ্কা হবে, সেরকমই পাতাগুলো মনে হচ্ছে। গাছটার বয়স হয়ে যাওয়ার জন্য ফুল চলে এসছে, তাই এখানে ফলন পেতে বেশ দেরি হবে না। এটা আমার ছোট থেকে নেশা যে রাস্তায় কোনো কিছুর গাছ ভালো গাছ দেখলেই নিয়ে আসার ইচ্ছা করে এবং সেগুলোকে নিয়ে এসে আমি বাড়িতে কোনো জায়গায় বসিয়ে দিই। সেরকমভাবে আজও সেই tomato এবং লঙ্কার গাছগুলো নিয়ে এসে বাড়িতে বসিয়ে দিলাম। গাছগুলো কীরকম ফলন হয় সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসব। এই ছিল আজকের দেখানোর বিষয়।